Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে WP KP constable 2025, ঠিক আছে, কত ভ্যাকান্সি টোটাল তোমাদের 8212টা ছেলেদের এবং মেয়েদের 3557টা, ঠিক আছে। ভ্যাকান্সিটা কিন্তু কম না, প্রচুর। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে WP বিগত বছরের কাট অফ কত ছিল, পরীক্ষায় পাশ করতে হলে কত নম্বর তুলতে হবে, WP 2025 এই বছরে প্রতিযোগিতা কেমন, পরীক্ষা আর হাতে কত মাস বাকি আছে, A to Z সব কিছু বলবো। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী কী ভিডিও নিয়ে আসবো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। দেখো 2015-তে যদি কাট অফ যা ছিল WP কনস্টেবলের, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা মোটামুটি ইউআরদের জন্য এগুলো দরকার নেই, মেন্সটা দেখলেই হবে। 52, এসসিদের জন্য 42, এসটিদের জন্য 37, ওবিসি এদের জন্য 36, OBC B 47। দেখেছ 2016 সালে কত ছিল? দেখো 2016 সালে, এগুলো দরকার নেই কারণ এগুলো তো প্রিলির, আমাদের WBP constable তো একটাই পরীক্ষা, তাই না? 85 নম্বরের একটা পরীক্ষা, সো সেটা মাথায় রেখে তোমাদেরকে পড়াশোনাটা করতে হবে। 54, এসসিদের জন্য 42, এসসিদের জন্য 35, আর ওবিসি এদের জন্য 37, ওবিসি বিদের জন্য হচ্ছে 48। তো বুঝতেই পারছো কাট অফ কীরকম গেছে, খুবই কম। যদি আমি এই বছরটা ধরি 2024-25-এ কত কাট অফ যেতে পারে সেটা আমি একটা অ্যানালিসিস করেছি, দিয়ে তোমাদের একটা ভিডিও বানিয়েছি। দেখো ক্যাটাগরি অনুযায়ী তোমাদের সিলেবাস ইউআরদের জন্য 55 থেকে 60, মেন্সে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু 70 থেকে 75 কাট অফ যেতে পারে। সো তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, কারণ কাট অফ এত গেলে তোমাদেরকে হাই পড়াশোনা করতে হবে। ইউআরদের জন্য বলছি বেসিক্যালি, এসসিদের জন্য সবই কাট অফ হাই যাবে, ভাই যত দিন যাবে তত পরীক্ষা চাকরি পাওয়া তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। সো এটাই তোমাদেরকে লাস্ট চান্স হিসাবে পাখির চোখ হিসাবে তোমাদেরকে দেখতে হবে, ভাবতে আমি পাখির চোখ দেখছি, এইভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। একদম ডান দিকে বাঁ দিকে তাকানোর কোনো রাস্তা নেই, একদম সোজা স্ট্রেট পড়া তা পড়া। যদি ভাবো এই পড়া ভালো লাগছে না একটু মোবাইল দেখি, এটা করাই যাবে না। যদি এটা করো ভাববো তোমার জন্য এবছরে তোমার চাকরি তোমার নয়, তোমাকে স্ট্রেট পড়াশোনা করে যেতে হবে, এদিকে ওদিকে তাকানো একদমই যাবে না। তো দেখো এসসিদের জন্য কাট অফ 50 থেকে 55, ফাইনাল 66 থেকে 71। এসটিদের জন্য দেখো প্রিলি যেটা প্রথমে একটা এক্সাম 45 থেকে 50-এর মধ্যে থাকতে পারে, ফাইনাল মেরিট লিস্ট 60 থেকে 65।
ওবিসি এ দেখো, ওবিসি এ হচ্ছে 48 থেকে 53, আর ফাইনাল মেরিট লিস্ট 64 থেকে 69। এবার ওবিসি বি 42 থেকে 57, এবং ফাইনাল মেরিট লিস্ট 70 থেকে 74 যেতে পারে, ঠিক আছে? সো ভালো করে পড়াশোনাটা করো। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তো কমেন্টে অ্যান্সার দিই, তাই না? যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? যদি এনিওয়ান যা দরকার অবশ্যই কমেন্টে জানিও। সো আজকে এই পর্যন্তই, কারণ তোমার দেখো আমি এ পর্যন্ত বললে তো হবে না, আমার আগে যে কোয়েশ্চেনগুলো করেছি তার অ্যান্সারটা দিই। তোমাদের কাট অফটা তো বললামই, পরীক্ষায় পাশ করতে হলে কত নম্বর তুলতে হবে তোমার বললাম, মোটামুটি 70 থেকে 75 মধ্যে ধরে থাকো, তোমাকে তুলতেই হবে, না হলে এবছর তুমি টিকে থাকতে পারবা না, ঠিক আছে? WP 2025 এই বছরের প্রতিযোগিতা কেমন? তোমাদেরকে আমি বলেছিলাম আগেও, প্রায় 9 লাখ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে। সো ভাবতেই পারছো কাট অফ কীরকম হাই যাবে। এবার WBPSI তোমাদের পরীক্ষা আছে কবে বলো? অক্টোবরে 15 তারিখ নাগাদ তোমাদের, 12 তারিখ নাগাদ তোমাদের এসআইটা আছে এক্সামটা। তারপরে কনস্টেবলটাও তোমাদের ওই নভেম্বরের দিকে হয়ে যাবে, নভেম্বর ডিসেম্বর নাগাদ। আর কেপি যেটা আছে কনস্টেবল, সেটা তোমাদের একবার 2026-এ প্রথম দিকে হবে, সব তো বলে দিয়েছে। সো একদম জোরদার কদম পড়াশোনা শুরু করো, হাতে কিন্তু একদম সময় নেই নেই নেই, ঠিক আছে? সেইভাবে পড়াশোনা করো। চলো আজকে এই পর্যন্তই, thank you, all the best.